হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি ভুনার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক, এটা বানানোর জন্য আমি চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি চিংড়ির গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে দেব। এখানে একটা কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেবো অল্প সরিষার তেল। আপনারা চাইলে রিফাইন অয়েলে করতে পারেন। আমি এক একটা করে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি 1 মিনিট পরে উল্টে দেব। বেশিক্ষণ রাখবো না, রাখলে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। সব চিংড়ি মাছগুলো আমি উল্টে নিয়েছি, এগুলো হয়ে গেছে। আমি এগুলোকে প্লেটে উঠিয়ে নেব। একইভাবে সব চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলে ফোড়নে দিয়ে দেবো 3টে এলাচ আর দারচিনি। একটু নেড়ে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটাকে দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। এখানে আমি একটা আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর 3 চামচ টক দই দিয়ে দেব। দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। পেস্টটাকে আমি দিয়ে দেব। পেস্টটা দিলে চিংড়ির স্বাদটা আর একটু বেড়ে যায়। আমি একটু জল দিয়ে দেব। এটা 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এবার অল্প করে জল দিয়ে ভালো করে চিংড়িগুলো নাড়িয়ে আমি ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4 মিনিটের জন্য হতে দিয়েছি। ঢাকনাটা খুলে দিয়ে দেব হাফ চামচ চিনি, অল্প একটু গরম মশলার গুঁড়ো, দুটো পাকা লঙ্কাকে কেটে নিয়েছি সেটাকে দিয়ে দেব। যে চিনিটা দিলাম, যেহেতু এখানে আমি টক দই ইউজ করেছি, ওটা স্বাদটাকে ব্যালেন্স করবে। ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব।
নেড়ে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে আমি এখানে সার্ভ করে নিয়েছি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। চিংড়ি ভুনা খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।